ফেসবুকের মধ্যে আপনাদের যাদের মনিটাইজেশন অন আছে, এই ভুল কাজটি আপনারা যদি আপনাদের ফেসবুক পেজের মধ্যে করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের পেমেন্টগুলো আপনারা হাতে পাবেন না। তো বন্ধুরা, কোন সেই ভুল কাজটি এবং কিভাবে এই ভুল কাজটি করা যায় বা কিভাবে আমরা এই ভুল কাজটি না জেনেই করে থাকি, এই সমস্ত বিষয়গুলো জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। অবশ্যই ফেসবুকের মধ্যে কাজ করতে হলে এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা জরুরি। এই বিষয়টি যদি আপনি না জেনে থাকেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের পেমেন্টগুলো আপনি কিন্তু হাত পর্যন্ত নিয়ে আসতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি সম্পূর্ণ না দেখলে এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আপনারা জানতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুকে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আপনাদের সমস্যাগুলোর সমাধান করে নিতে পারেন। তো বন্ধুরা, যে বিষয়টি ভুল করার কারণে আপনারা আপনাদের পেমেন্টগুলো হাতে পাবেন না সেটি হলো পে আউট অ্যাকাউন্টের ইনফরমেশান পরিবর্তন। আমরা অনেকেই আছি না জেনে অনেক সময় টাইম পাস করার জন্য আমাদের পে আউটের যে অ্যাকাউন্টটি আছে সেই পে আউটের অ্যাকাউন্টের মধ্যে গিয়ে ঘোরাফেরা করি, কোথায় কোন বিষয়গুলো আছে সেগুলো দেখি বা এক্সপেরিমেন্ট করার চেষ্টা করি। আর এই এক্সপেরিমেন্ট করতে করতে বিভিন্ন জায়গায় আমরা ক্লিক করি এবং ক্লিক করার পর সাথে সাথে বিভিন্ন ইনফরমেশনগুলো চেঞ্জ করার ট্রাই করি, বা দেখা গেল এমন কোনো ইনফরমেশান আছে যে ইনফরমেশানটি ভুল আছে সঠিক করবেন, অথবা সঠিকই আছে আপনারা দেখলেন যে আসলে এখানে ক্লিক করলে কি হয়। এই বিষয়গুলো কখনোই আপনাকে করা যাবে না। একবার যখন আপনি পে আউট অ্যাকাউন্ট ফেসবুকের মধ্যে সেট আপ করে দিলেন, সেই পে আউট অ্যাকাউন্টটি সঠিকভাবে আপনাকে সেট আপ করতে হবে। ভুল আছে কিনা আপনি সেট আপ করার পর একবার চেক করে দেখতে পারেন। তারপরে পে আউটের মধ্যে আপনার আর কোনো কাজ নেই, এর মধ্যে আপনাকে প্রবেশ করাই যাবে না বা প্রবেশ করার প্রয়োজনই নেই। আপনি ফেসবুকের মধ্যে কন্টেন্ট ক্রিয়েট করতে আসছেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেখান থেকে যে ইনকামটি আসবে এটি দেখার জন্য আপনি হয়তোবা যেতে পারেন যে কত ডলার হলো বা মাসের কত তারিখে পেমেন্ট করবে, এগুলো করতে পারেন। কিন্তু পে আউটের মধ্যে বিভিন্ন অংশে গিয়ে আপনারা এখানে সেখানে ক্লিক করেন, যার ফলশ্রুতিতে ইনফরমেশান কিন্তু আপডেট হয়ে যায়। আর পে আউটের ইনফরমেশান যখন একবার আপডেট হয়ে যায় তখন কিন্তু সাত দিন আপনার পেমেন্ট করা কিন্তু হোল্ড থাকে। আর যখন আপনার পেমেন্ট হোল্ড থাকবে তখন কিন্তু আর ফেসবুক আপনাকে পেমেন্ট করবেন না। ধরুন ফেসবুকের যে পেমেন্ট করার সিস্টেমটি আছে সেটি হলো আপনি এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত যে ইনকামটি করবেন সেই ইনকামটি পরবর্তী মাসের একুশ তারিখে গিয়ে আপনাকে সেন্ড করে। এই একুশ তারিখের মাঝামাঝি সময়ে বা দেখা গেল পনেরো তারিখের পর বা দশ তারিখের পর আপনি যদি আপনার পে আউটের ইনফরমেশান পরিবর্তন করেন, আবার দেখা গেল এক তারিখের থেকে এই পনেরো তারিখের মধ্যে যদি পে আউটের ইনফরমেশান পরিবর্তন করেন তাহলে আপনার পে আউট অ্যাকাউন্টে কিন্তু হোল্ড করে দিবে এবং হোল্ড করে দিলে আপনার যে আর্নিংয়ের ডলারগুলো আছে সেই ডলারগুলো কিন্তু সেই মাসে আপনাকে দিবে না। এই কাজটি কখনোই আপনারা করবেন না। পে আউটের মধ্যে গিয়ে অযথাই ঘোরাফেরা করার দরকার নেই, এখানে সেখানে ক্লিক করার দরকার নেই। শুধুমাত্র পে আউটে যাবেন, দেখবেন আপনার কত ইনকাম হয়েছে, দেখে বের হয়ে চলে আসবেন। এই কাজটি অবশ্যই আপনারা মাথায় রেখে ফেসবুকের মধ্যে করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।